নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব শ্রীমদ্ভগবত গীতা থেকে কিছু মূল্যবান কথা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমার এবং তোমার অনেকবার জন্ম হয়েছে, তুমি তাদের মনে করতে পারো না, কিন্তু আমি সব কিছু জানি। আমি জন্মহীন এবং অবিনশ্বর, সমস্ত প্রাণীর ঈশ্বর হয়েও আমি আমার প্রকৃতির অধীনে থেকে আমার যোগ মায়ার মাধ্যমে প্রকাশিত হই। যখনই এই পৃথিবীতে ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি ঘটে, তখন আমি আমার নতুন রূপ সৃষ্টি করে মানুষের সামনে প্রকাশিত হই এবং অধর্মের বিনাশ ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করি। যে মানুষ আমার যে কোনো রূপের পূজা করে, আমি তাদের সেই রূপেই দর্শন দিই। মানুষ যে যে ভাব দিয়ে আমার উপাসনা করে, আমি তাদের সেই ভাবের অনুসরণ করি। যে আমার চিন্তা করে, আমি তার চিন্তা করি। যে আমার জন্য ব্যাকুল হয়, আমি তার জন্য ব্যাকুল হই। যে আমাকে তার সর্বস্ব অর্পণ করে, আমি তাকে আমার সর্বস্ব অর্পণ করি। এই মানবলোকে জাগতিক ভোগের জন্য মানুষ ইন্দ্রাদি দেবতার উপাসনা করে, কারণ দেবতাদের পূজা করলে তার ফল তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু আমি এমন মনে করি না। আমার ভক্ত যদি কামনা সহকারে আমার ভজনা করে, আমি তার সেই কামনাও পূর্ণ করি, যাতে সে বিষয়বস্তুর প্রতি বৈরাগ্য পেয়ে আমার প্রতি প্রেম ও বিশ্বাস বাড়ায়। তাই মানবলোকে আমার ভক্তির ফল তাড়াতাড়ি পাওয়া যায় না, এবং সেই জন্য বুদ্ধিহীন মানুষ কর্মের ফল তাড়াতাড়ি পাওয়ার ইচ্ছায় অন্যান্য দেবতাদের পূজা করে। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে যে তার কর্ম ভাগ্যের চেয়ে বড়, যা তার নিজের হাতে। যা ঘটেছে তা ভালো হয়েছে, যা ঘটছে তা ভালোই হচ্ছে, যা ঘটবে তা ভালোই হবে। যা চলে গেছে তা নিয়ে অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তাও করো না। এখন বর্তমান চলছে। যে পুরুষ কারো প্রতি দ্বেষ করে না এবং কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না, সেই কর্মযোগী পুরুষ সন্ন্যাসীর সমান, এবং সেই পুরুষ সুখের সাথে সংসারের বন্ধন থেকে মুক্ত হয়।
আমি না কারো ভাগ্যের নির্মাতা, না কারো কর্মফলের নির্মাতা। মানুষ তার কর্মের ফল নিজেই ভোগ করে এবং সেখান থেকে তার ভাগ্যের সৃষ্টি হয়। মানুষ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। জ্ঞানী মানুষ কর্মযোগ বা ভক্তিযোগের মাধ্যমে এক জন্মেই সমুদ্ররূপী সংসার থেকে মুক্তি পেয়ে পরমাত্মাকে লাভ করে এবং অজ্ঞ মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহে ফেসে চুরাশি লক্ষ জন্মে ঘুরতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভগবত প্রাপ্তির জন্য কর্ম করা কোনো মানুষ কখনো দুর্দশাগ্রস্ত হয় না। এই লোক বা পরলোক যেখানে থাকে সে সবসময় পরমাত্মার পথে এগিয়ে যায়। হে অর্জুন, যাদের বুদ্ধি মায়া দ্বারা হরণ হয়েছে, যারা ইচ্ছাকৃত পাপ কর্মে লিপ্ত এবং যারা আমাকে জানার চেষ্টা করে না, তাদের জীবন এবং পরজীবনে কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। যে মানুষ অন্তকালে আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করে, সে আমার পরম ধাম প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। দেবতাদের পূজা করা মানুষ দেবতাদের পায়, পিতৃদের পূজা করা মানুষ পিতৃদের পায়, ভূতদের পূজা করা মানুষ ভূতদের পায়, আর আমার পূজা করা ভক্ত আমাকে পায়। তাই আমার ভক্তদের পুনর্জন্ম হয় না। যে কোনো ভক্ত আমাকে প্রেম সহকারে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করে, আমি সেই শুদ্ধ বুদ্ধি নিষ্কাম প্রেমিক ভক্তের প্রেম সহকারে অর্পণ করা পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি সত্যগুণে প্রকাশিত হয়ে গ্রহণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে কর্ম করে, যে খায়, যে বহন করে, যে দান করে, যে তপস্যা করে, সেই সমস্ত কিছু আমাকে অর্পণ করো, আমি তোমাকে মুক্তি প্রদান করব। আমার জন্য না কোনো প্রিয় আছে, না কোনো অপ্রিয়। কিন্তু যারা ভক্ত আমাকে প্রেম দিয়ে ভজনা করে, তারা আমার মধ্যে থাকে এবং আমি তাদের মধ্যে থাকি। যদি কোনো দুশ্চরিত্র অনন্যভাবে আমার ভক্ত হয়ে আমাকে ভজনা করে, তবে সেই পুরুষও সাধুর মতো, কারণ সে ভালোভাবে সিদ্ধান্ত নিয়েছে যে পরমেশ্বরের জন্য ভজনা ছাড়া অন্য কিছুই নেই। নারী, বৈশ্য, শূদ্র, ভূত, পিশাচ, চণ্ডাল যেই হোক, সে আমার স্মরণে এসে পরম গতি লাভ করে। আমাদের তামসিক গুণ আমাদের মধ্যে হীন ভাবনা তৈরি করে এবং আমাদের দুঃখিত এবং ক্ষতিগ্রস্ত করে, এবং আমাদের রাজসিক গুণ আমাদের ঈর্ষান্বিত ও লোভী করে তোলে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষকে তামসিক ও রাজসিক গুণ ত্যাগ করে তার সাত্ত্বিক গুণের সাথে পরিচিত হতে হবে। সাত্ত্বিক গুণ হল যা আত্মাকে তার চারপাশের সমস্ত কিছুর সাথে যুক্ত রাখে এবং তাদের ভালোবাসতে শেখায়। কাউকে ভালো না করতে পারলে খারাপ করো না। জীবনে আমরা কতটা সঠিক এবং কতটা ভুল তা মাত্র দুটি ব্যক্তি জানে, এক পরমেশ্বর এবং অন্যটি আমাদের অন্তরাত্মা। নিজেকে পরমেশ্বরের প্রতি সমর্পিত করো, এটাই সবচেয়ে বড় সহায়তা। যে কেউ এই সহায়তাকে চিনতে পারে সে ভয়, চিন্তা ও দুঃখ থেকে মুক্ত থাকে। প্রতিটি মানুষকে প্রথমে নিজেকে মূল্যায়ন করা উচিত, অর্থাৎ নিজেকে জানা উচিত। নিজের ক্ষমতা ও সামর্থ্যকে জানাই মানুষের আত্মজ্ঞান অর্জনে সাহায্য করে। যতক্ষণ মানুষ নিজেকে জানবে না ততক্ষণ তার মুক্তি সম্ভব নয়। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষকে তার নিজের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ যারা নিজের প্রতি বিশ্বাস করে সে অবশ্যই সফলতা অর্জন করে। এটি বলা হয় যে যিনি যেমন বিশ্বাস করেন অবশেষে তেমনই হয়ে যান। সুখ এবং দুঃখ, শীত এবং গরমের মতো। আজ যদি দুঃখ থাকে তবে আগামীকাল সুখও আসবে। তাই এই দুই অবস্থাতেই মানুষের উচিত ধৈর্য সহকারে কাজ করা। যারা তাদের সমস্ত কাজ মনোযোগ দিয়ে করেন এবং ছোট ছোট কাজেও আনন্দ খুঁজে পান, তারা নিশ্চিতভাবে শেষ পর্যন্ত সফলতা অর্জন করে। অন্যদিকে কিছু মানুষ থাকে যারা তাদের কাজকে শুধু একটি বোঝা মনে করে, কেবল পূরণ করার জন্য করে এবং কোনো কাজ সঠিকভাবে করে না। তারা তাদের জীবনে সবসময় পিছিয়ে থাকে। যারা স্বার্থপর প্রকৃতির, যারা শুধুমাত্র নিজের সুবিধা অর্জনের চেষ্টা করে এবং অন্যদের কল্যাণে কোনো মনোযোগ দেয় না, তাদের কখনো মঙ্গল হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বার্থ হচ্ছে আয়নার মধ্যে ছড়িয়ে পড়া ধুলোর মতো, যার কারণে ব্যক্তি নিজের প্রতিচ্ছবি দেখতে পারে না। মানুষের স্বার্থ তাকে অন্যদের থেকে দূরে নিয়ে গিয়ে নেতিবাচক অবস্থায় ঠেলে দেয়, যার ফলে সে একা হয়ে পড়ে। যদি আপনি চান আপনার জীবন আনন্দে কাটুক, তাহলে আপনাকে আপনার স্বার্থকে কখনোই কাছে আসতে দিতে হবে না। কারণ স্বার্থপর মানুষ বন্ধুত্বও শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য করে। ঈশ্বর সবসময় মানুষের সাথে থাকে। যে ব্যক্তি এই প্রভাবশালী সত্য মেনে নেয় তার জীবন সম্পূর্ণভাবে বদলে যায়।
সৃষ্টিকর্তা ঈশ্বরই সমস্ত জগৎ পরিচালনা করেন, আর মানুষ হল ঈশ্বরের হাতের পুতুল। তাই মানুষের উচিত কখনো ভবিষ্যৎ বা কখনো অতীতের চিন্তা না করা, কারণ বিকট পরিস্থিতিতে ঈশ্বর মানুষকে সাহায্য করেন এবং তাকে সমস্যার বাইরে বের করে আনেন। তাই আমাদের সকলেরই ঈশ্বরের উপরে বিশ্বাস রাখা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন যে প্রথমে নিজের কাজকে প্রাধান্য দিন এবং প্রথমে নিজের কাজ সম্পন্ন করার চেষ্টা করুন, তারপর অন্যের কাজ করুন। যারা প্রথমে নিজের কাজ করেন না এবং সবসময় অন্যের কাজ করেন, তারা প্রায়ই সমস্যায় পড়েন। মানুষ যা তার হৃদয় দিয়ে দান করতে পারে তা হাতে দিয়ে করতে পারে না, এবং চুপ থেকে যা বলা যায় তা কথার মাধ্যমে বলা যায় না। যা আমাদের পরিধির বাইরে তার জন্য সময় ব্যয় করা বোকামি হবে। না সময়ের আগে কিছু ফল পাওয়া যায়, না ভাগ্যের বেশি কিছু পাওয়া যায়। তবে এটি অর্জনের জন্য সবসময় চেষ্টা করতে হবে। যারা আমার প্রতি মনোযোগী, আমার ভক্তি করেন, আমি তাদেরকে তাদের যা নেই তা প্রদান করি এবং যা তাদের কাছে আছে তার সুরক্ষা করি। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের খারাপ সময়ে পরমাত্মার উপরে বিশ্বাস রাখি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যতই খারাপ সময় আসুক কখনো বিচলিত হওয়া উচিত নয়, বরং দৃঢ়তার সাথে তার মোকাবিলা করা উচিত। কারণ এটি পৃথিবীর নিয়ম যে যা এসেছে তা দুঃখের মুখোমুখি হতে হবে। কাদা এবং চিন্তা করার কোনো লাভ হবে না, এটি শুধুমাত্র দুঃখ বাড়িয়ে তুলবে। জীবন এগিয়ে যাওয়ার জন্য এবং নিজস্ব পরিচয় তৈরির জন্য যদি বিপ্লবীয় হতে হয় তবে পিছু হটবেন না। এর সরল অর্থ হল প্রয়োজন অনুযায়ী নিজেকে পরিবর্তন করুন এবং সমাজ সম্পর্কে না ভাবতে চেষ্টা করুন। আপনার কাজ সম্পন্ন করুন। জীবনে বন্ধুর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সত্যি বন্ধুদের চেনা সবসময় কঠিন সময় হয়। যেমন ভগবান কৃষ্ণ পাণ্ডবদের কঠিন সময়ে সহযোগিতা করেছিলেন, তেমনভাবে আপনাকেও আপনার বন্ধুদের সাহায্য করা উচিত, সঙ্গে থাকা উচিত। এর সাথে আপনাকে এমন বন্ধু তৈরি করতে হবে যারা আপনার কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াবে। জীবনে হার জিত লেগেই থাকে, তবে সফলতা কেবলমাত্র সেই ব্যক্তিরই হয় যে তার ভুল এবং পরাজয় থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়। পরাজিত হয়ে হতাশ হওয়া কোনো সমস্যার সমাধান নয়। যে কোনো পরিস্থিতির মোকাবিলার জন্য একটি ভালো কৌশল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ।
কৌশল ছাড়া আপনি প্রতিটি ক্ষেত্রেই সফল হতে পারবেন না। যদি পাণ্ডবেরা শ্রীকৃষ্ণ দ্বারা তৈরি কৌশল অনুসরণ না করতেন, তবে সম্ভবত কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ জিততে পারতেন না। যদি কোনো সাধক কোনো কারণে তার সাধনায় সফল না হন, তবে ঈশ্বর তার অসমাপ্ত সাধনা সম্পূর্ণ করার জন্য তাকে পুনরায় বিশুদ্ধ এবং ধনবান পরিবারের মধ্যে জন্ম দেন। হে ধনঞ্জয়, আমার ছাড়া এই পৃথিবীর অন্য কোনো কারণ হতে পারে না। আমি সমস্ত জগতের মহাকারণ। যেমন মুক্ত সুতোই যেমন মুক্ত সুতোই গাঁথা হয়, তেমনি এই সমস্ত জগৎ আমার মধ্যে প্রথিত। এই জগৎ আমার থেকেই উদ্ভূত হয়, আমার মধ্যে স্থিত থাকে, আমার মধ্যে পুনরায় মিশে যায়। আমি বলতে চাইছি, ঈশ্বর ছাড়া এই জগতের স্বাধীন অস্তিত্ব নেই। সত্য, রাজসিক এবং তামসিক এই তিনটি গুণ দ্বারা আমার মায়া আবৃত। এই মায়াকে পার করা অসম্ভব। মানুষ আমার এই মায়ায় আটকে থাকে এবং ভোগের ও সংগ্রহের ইচ্ছা ছাড়তে পারে না। মানুষ কখনো সুখী, কখনো দুঃখী, কখনো বুদ্ধিমান, কখনো নির্বোধ, কখনো দুর্বল, কখনো শক্তিশালী ইত্যাদি মনে করে আমার মায়ায় প্রবৃত্ত থাকে। কিন্তু যারা আমার আশ্রয় গ্রহণ করে তারা আমার মায়াকে সহজেই পার করে যায়, কারণ তাদের দৃষ্টি শুধু আমার দিকে থাকে, তারা আমার মায়ায় আটকে পড়ে না। হে অর্জুন, পবিত্র কর্ম করার মাধ্যমে আমার চার প্রকারের ভক্ত আমার স্মরণ করেন। প্রথম হল আর্থভক্ত, অর্থাৎ যারা দুঃখ থেকে মুক্তি চান। দ্বিতীয় হল অর্থভক্ত, অর্থাৎ যারা জীবনে প্রাপ্তি এবং সফলতা চান। তৃতীয় হল জ্ঞান ভক্ত, যারা জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করেন। চতুর্থ হল অনন্য ভক্ত, যারা শুধুমাত্র ঈশ্বরের প্রেমে অভিভূত হয়ে কোনো প্রাপ্তি বা মুক্তির প্রত্যাশা ছাড়াই ঈশ্বরকে ভক্তি করেন। এই চার ধরনের ভক্তদের মধ্যে যিনি নিজেদের শুধুমাত্র ঈশ্বরের নিবেদিত করেন, তিনি প্রকৃত অর্থে উচ্চ স্থান লাভ করেন। সুতরাং সমস্ত ভক্তদের উচিত তাদের নির্দিষ্ট উদ্দেশ্য অনুযায়ী ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বজায় রাখা। অর্থভক্ত অর্থাৎ যারা ধন সম্পদ লাভের ইচ্ছা রাখেন, আর জ্ঞান ভক্ত অর্থাৎ ঈশ্বরকে জ্ঞান সহকারে জানার চেষ্টা করেন। চলুন এই বিষয়গুলি কিছু বোঝার চেষ্টা করি।
অর্থভক্ত সেই যে ব্যক্তি যিনি জীবনের সংকটের সময় শুধুমাত্র ঈশ্বরকেই ডাকেন এবং কষ্টের সমাধান শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকেই চান, অন্য কারো কাছ থেকে নয়। এদের মধ্যে দ্রৌপদী এবং গজেন্দ্রের উদাহরণ উপযুক্ত নয়, কারণ তারা নিজের রক্ষা করার জন্য অন্য উপায়ও গ্রহণ করেছিলেন। গজেন্দ্র অন্য হাতি ও তার শক্তির সহায়তা নিয়ে বহু বছর ধরে সাপের সাথে যুদ্ধ করেছিলেন এবং কষ্টে ছিলেন। যখন তিনি ঈশ্বরকে ডাকলেন, তখন ঈশ্বর এসে সাপের মুখ ফাটিয়ে গজেন্দ্রকে মুক্তি দিলেন। অর্থভক্তদের মধ্যে উত্তরা, অভিমন্যুর স্ত্রী, এর উদাহরণ যথার্থ মনে হয়, কারণ যখন তার উপরে বিপদ এসেছিল তখন সে ঈশ্বর শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো উপায় গ্রহণ করেননি। সে সরাসরি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন এবং শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ উত্তরার গর্ভে প্রবিষ্ট হয়ে গর্ভের সুরক্ষা করেন এবং পরীক্ষিতকে রক্ষা করেন। অর্থভক্ত সেই ব্যক্তি যিনি নিজের সুখ এবং সুবিধার জন্য ধন সম্পত্তি লাভের ইচ্ছা রাখেন, কিন্তু এটি শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকেই চান, অন্য কারো কাছ থেকে নয়। তাদের অর্থভক্ত বলা হয়। জিজ্ঞাসু ভক্ত সেই ব্যক্তি যিনি ঈশ্বরকে জানতে এবং ঈশ্বরের ভক্তি বিষয়ে গভীরভাবে জানতে আগ্রহী। খারাপ মানুষরা প্রায়ই খারাপ কাজ করে, তারপরও তাদের জীবনে সুখী এবং সমৃদ্ধ থাকে। কিন্তু ভালো মানুষরা সারা জীবন ভালো কাজ করে তবুও অপমান এবং কষ্টের সম্মুখীন হয়। অনেক সময় মানুষের মনে এমন প্রশ্ন আসে যে কেন ভালো কাজ করা মানুষরা কষ্ট পায় আর যারা খারাপ কাজ করে তারা সুখী থাকে এবং জীবন উপভোগ করে। তারা মনে করে যে এখন আর ভালো সময় নেই। যদি আপনার মনেও এই প্রশ্ন উঠেছে তাহলে আজ এর উত্তর শুনুন। এই উত্তর ভাগবত গীতাতে উল্লেখ করা হয়েছে এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। ভাগবত গীতায় বর্ণিত কাহিনী অনুযায়ী যখনই অর্জুনের মনে কোনো দ্বিধা হতো তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বলেছিলেন তিনি দ্বিধায় আছেন এবং এর উত্তর জানতে চান। শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন কি? অর্জুন বললেন, তিনি জানতে চান কেন ভালো মানুষের সাথে সবসময় খারাপই ঘটে আর খারাপ লোকেরা সুখী দেখায়। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, মানুষ যেমন ভাবে চিন্তা করে এবং অনুভব করে, আসলে বাস্তবতা তা নয়, বরং অজ্ঞতার কারণে সে সঠিক সত্য বুঝতে পারে না। অর্জুন এই কথা বুঝতে পারলেন না। এরপর শ্রীকৃষ্ণ তাকে কি বলেছিলেন জানেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, আমি তোমাকে একটি কাহিনী বলি, শুনলে তুমি বুঝতে পারবে যে প্রত্যেক জীব তার কর্ম অনুযায়ী ফল পেয়ে থাকে। প্রকৃতি প্রত্যেককে নিজের পথ নির্বাচন করার সুযোগ দেয়। এখন সেটা মানুষের ইচ্ছার উপরে নির্ভর করে যে সে ধর্মের পথ বেছে নেবে নাকি অধর্মের পথ। শ্রীকৃষ্ণ বললেন, একটি নগরে দুইজন পুরুষ বাস করতেন। একজন পুরুষ ব্যবসায়ী ছিল, যার জীবনে ধর্মের অনেক গুরুত্ব ছিল। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, পূজা করতেন এবং দান ধর্ম করতেন। অন্যদিকে দ্বিতীয় পুরুষ পুরোপুরি বিপরীত। সে প্রতিদিন মন্দিরে যেত, কিন্তু পূজা করতে নয়, বরং মন্দিরের বাইরে থেকে জুতো চপ্পল চুরি করতে। সময় চলে গেল এবং একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। এই কথা যখন দ্বিতীয় পুরুষ জানতে পারল, সে বলল, এখনই সুযোগ মন্দিরের টাকা চুরির। পুরোহিতের চোখ ফাঁকি দিয়ে সে মন্দিরের সমস্ত টাকা চুরি করে ফেলল। একই সময়ে ধর্ম ও কর্মে বিশ্বাসী ব্যবসায়ীও মন্দিরে পৌঁছালো। দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত তাকে চোর মনে করে চিৎকার করতে শুরু করলেন। সেখানে লোকজন জড়ো হলো এবং তাকে প্রচণ্ড মারল। কোন রকমে সে সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু দুর্ভাগ্য তার সাথে সেখানেও ছিল। মন্দিরের বাইরে সে একটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে আহত হয়ে গেল। তবুও ব্যবসায়ী পঙ্গু হয়ে বাড়ি ফিরছিল। পথে তার দেখা হলো সেই পুরুষের সাথে যিনি মন্দির থেকে চুরি করেছিল। সে বলল, আজ তো আমার ভাগ্য খুলে গেল, একসাথে এত টাকা পেলাম। সব দেখে সে খুব খুশি হলো। একদিন সেই ব্যবসায়ী খুবই দুঃখিত হয়ে নিজের বাড়ি থেকে সমস্ত ভগবানের ছবিগুলি সরিয়ে ফেলল। কিছু বছর পরে দুই পুরুষের মৃত্যু হলো। মৃত্যুর পর যখন তারা যমরাজের সভায় উপস্থিত হলো, তখন ধর্মপালিত পুরুষ দ্বিতীয় ব্যক্তিকে দেখে খুবই রেগে গেল। সে রেগে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করল, আমি তো সবসময় ভালো কর্ম করেছি, দান করেছিলাম, তার বদলে জীবনের পুরো সময় আমাকে অপমান এবং কষ্টই সইতে হলো, আর এই ব্যক্তি টাকার ভরা পুটলি পেল, কেন এত বৈষম্য? যমরাজ উত্তরে বললেন, পুত্র, তুমি ভুল বুঝতে পারছো। যেদিন তোমার গাড়ির সাথে ধাক্কা লেগেছিল সেই দিন তোমার জীবনের শেষ দিন ছিল, কিন্তু তোমার ভালো কর্মের জন্য তোমার মৃত্যু শুধু একটি ছোট্ট ক্ষত হয়ে পরিণত হলো।
তুমি ওই দুষ্ট লোকের ভাগ্য জানতে চাও? আসলে তার ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু তার কুকর্ম এবং অধর্মের কারণে তা শুধুমাত্র একটি ছোট্ট টাকা পয়সার পুটলি হয়ে গেছে। কাহিনী শুনিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, তোমার প্রশ্নের উত্তর কি পাওয়া গেছে? এই ধারণা যে ঈশ্বর তোমার কর্মগুলো উপেক্ষা করছেন তা একদমই সত্য নয়। ঈশ্বর আমাদের কখন কি কোন রূপে দেবেন তা মানুষের বোঝা কঠিন, কিন্তু তুমি যদি ভালো কর্ম করো তবে ঈশ্বরের কৃপা সবসময় তোমার সাথে থাকবে। তাই তোমার ভালো কর্ম পরিবর্তন করা উচিত নয়, কারণ তার ফল আমাদের এই জীবনেই পাওয়া যায়। তাই মানুষের কর্তব্য হল সবসময় ভালো কর্ম করা, কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কোনো কর্মই বৃথা যায় না, তা ভালো হোক বা খারাপ। যে ব্যক্তি কোনো কাজে লিপ্ত থাকে তার পরবর্তী সময় কখনো খারাপ হয় না। মানুষকে নির্ভীক, পরিশুদ্ধ এবং আধ্যাত্মিক হতে হবে। জীবনের আনন্দ গ্রহণ করো, উদার হৃদয়ে কথা বলো, কারো প্রতি ক্রোধ পোষণ করো না, কারো ক্ষতি ভেবো না, সকলের সাথে সদ্ভাবপূর্ণ আচরণ করো। প্রতিটি ঘটনার একটি কারণ এবং প্রভাব থাকে। একইভাবে করা কাজের ফলাফল বিভিন্ন হতে পারে। এটি শুধুমাত্র এই বিষয়ে নির্ভর করে যে সেই কর্মটি কিভাবে করা হয়। যেমনভাবে আগুন একটি কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি আত্মজ্ঞান আপনার মধ্যে চলমান সমস্ত দ্বৈত কর্মকে ভস্ম করে আপনাকে অভ্যন্তরীণ শান্তি প্রদান করে। ঈশ্বরে বিশ্বাস সেই শিশুর মতো করো, যাকে হাওয়ায় ছুঁড়ে ফেলো তাও সে হাসে, সে ভয় পায় না, কারণ সে জানে যে আপনি তাকে পড়তে দেবেন না। পৃথিবীতে আমাদের সামনে যাই পরিস্থিতি আসুক, একটি কাজ করো, আপনার জীবনকে উপরওয়ালার হাতে তুলে দাও। এই মনুষ্যলোকে কর্মের ফল চাওয়া মানুষেরা দেবতাদের পূজা করে, কারণ তারা কর্মের ফলে সৃষ্ট সিদ্ধি দ্রুত পেয়ে যায়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণের সমষ্টি গুণ এবং কর্মের অনুযায়ী আমার দ্বারা সৃষ্টি হয়েছে। এইভাবে সৃষ্টির রচনা ইত্যাদি কর্মের কর্তা হওয়া সত্ত্বেও আমাকে অবিনশ্বর পরমেশ্বরকে তুমি প্রকৃতপক্ষে অকর্তা জানো। কর্মের ফলে আমার স্পৃহা নেই, তাই আমাকে কর্মে লিপ্ত করে না। অর্থাৎ কর্ম করো, কিন্তু ফলের ইচ্ছা থেকে নয়। শুধু তোমার কর্ম করতেই থাকো এবং এগিয়ে যাও। প্রাচীনকালে পূর্বপুরুষরাও এইভাবে আমার বলা অনুসারে কর্ম করেছেন এবং মোক্ষ প্রাপ্ত হয়েছেন।
যে ব্যক্তি আমার প্রতি পরম প্রেম করে, এই পরম রহস্যময় গীতা শাস্ত্রকে আমার ভক্তদের মধ্যে বলবে, সে আমাকে লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। তার চেয়ে বড় আমার প্রিয় কাজ করা মানুষের মধ্যে আর কেউ নেই এবং পৃথিবী জুড়ে তার চেয়ে বড় আমার প্রিয় আর কেউ ভবিষ্যতে হবে না। যে ব্যক্তি বিশ্বাস সহকারে ত্রুটিমুক্ত হয়ে এই গীতা শাস্ত্রের শ্রবণ করবে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধামে পৌঁছবে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এরকম অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।